হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি মোহাম্মদ সাগর। আজকে আপনাদেরকে কিছু ইউনিক কিছু শাড়ি দেখাবো। এগুলো হলো আপনার ইটালিয়ান কেপ সিল্কের মধ্যে জাদ্রুসি ওয়ার্ক কাজ করা আছে এবং লোভনীয় প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমার পার্সোনালি শাড়িটার কাপড়টা খুব সফট লাগছে, একদম কমফোর্টেবল। আর এই শাড়িগুলো বেসিক্যালি উইন্টারে কিন্তু এই ফেব্রিক্সটা নর্মালি পাওয়া যায়, আপনার সামার সিজনে কিন্তু শাড়িগুলো পাওয়া যায় না। উইন্টারে এই শাড়িগুলো যখন পরে কাস্টমার তখন কিন্তু একটা মানে প্রোটেক্ট করা যায়। আর সামার সিজনে কিন্তু শিফন বা জর্জেট শাড়িগুলো একটু বেশি চলে। তো এই শাড়িগুলো যারা পারচেস করবেন হান্ড্রেড পার্সেন্ট খুব লাকি হবেন, একদম লোভনীয় প্রাইসে দিয়ে দেবো। আপনারা পুরো শাড়িটার ভিডিও দেখেন, ইনশাল্লাহ আপনারা প্রাইস এবং কোয়ালিটি জাজ করবেন। আর এই শাড়িগুলো কিন্তু ঢাকার মধ্যে আপনারা হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে আপনারা কুরিয়ারের মাধ্যমে এই শাড়িগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু এক হাজার বিশ টাকা এবং সাথে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। সুন্দরবনে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে প্রেফার করে থাকবো। তো যারা এই শাড়িগুলো পারচেস করতে চাচ্ছেন দ্রুত শপে চলে আসবেন। আমি আপনাদেরকে শপের অ্যাড্রেসটি দেখাই দিই। আর যারা অনলাইনে পারচেস করতে যাচ্ছেন, অর্ডার করতে যাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। Yusuf Saree Ghor, Dhanmondi Hawkers Market, উনসত্তর বাই সত্তর। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন বা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা অর্ডার করবেন। যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে রাখি। সেক্ষেত্রে কিন্তু আপনার যে প্রসেসটা এক হাজার বিশ টাকা আর হলো দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে হান্ড্রেড পার্সেন্ট। যারা আগে দিবেন তারাই কিন্তু পছন্দের কালার, পছন্দের শাড়ি পারচেস করতে পারবেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর আছে, এটা হলো পেঁয়াজ কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। আর আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু কোনো স্টোনের ছোঁয়া নাই, জাস্ট জরির কাজ করা আছে। অনেকে চান একটু গিফট করবেন একটা মানুষকে, সেক্ষেত্রে কিন্তু এই শাড়িগুলো গিফটের জন্য বেস্ট হবে আমার মতে। আর এখানে কিন্তু এটার মধ্যে কিন্তু বডিতে মিনা ওয়ার্কের কাজ করা আছে। এই যে I hope এখানে বুঝতে পারতেছেন, এটা মিনা ওয়ার্কের আর এটা হলো মিনা ওয়ার্কের ছাড়া। এখানে আছে মিনা ওয়ার্ক, বাট অতটা বোঝা যায় না। এটা যেরকম গাঢ়ভাবে বোঝা যাচ্ছে, বাট এটাতে বোঝা যাচ্ছে না। এটার কালারটা কিন্তু খুব সুন্দর আছে, পেঁয়াজ কালারের মধ্যে, ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে বেস্ট একটা কাপড়। এই কালার কাপড়টা কিন্তু বর্তমানে পাওয়া যায় না, খুব রেয়ার একটা ফেব্রিক, সফট, কমফোর্টেবল। আপনারা পরে হান্ড্রেড পার্সেন্ট আপনারা কমফোর্টেবল হবেন। আর এটা পাটটা কিন্তু কাটার করা আছে। একটা শাড়ি খুলে দেখাবো ইনশাল্লাহ, কালারগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হলো আপনার পেঁয়াজ টাইপের কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর আছে, একদম ইউনিক একটা কালার। তো যারা নেবেন দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। দুইটা শাড়ির প্রাইস সেম থাকবে। আর এখানে কিন্তু আরেকটা কালার আছে, মিষ্টি কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। যারা নেবেন দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এগুলোর মধ্যে কিন্তু স্টোন যদি বসানো হইতো সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বেড়ে যেত, বাট এখানে কিন্তু স্টোনের ছোঁয়া নাই, এই জন্য প্রাইসটা একটু কম। জাস্ট জরির কাজ করা আছে। আর এই জরিগুলো কিন্তু নষ্ট হবে না। অনেকে ভাবতে পারেন জরি নষ্ট হবে কিনা, না, এগুলো জরি নষ্ট হবে না, ওরকম ম্যাটেরিয়ালস দিয়ে এই শাড়িটা ইউজ করা হয়েছে। আর যারা ব্ল্যাক লাভার আছেন, ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে গোল্ডেন কাজ করা এই শাড়িটা পারচেস করতে পারেন। আমি জানি না এখানে অনেকে পছন্দের শাড়ি থাকতে পারে আবার নাও থাকতে পারে, বাট আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন কে কোন জেলা থেকে এই শাড়িগুলো ভিডিও দেখতেছেন। ব্ল্যাক লাভার আছেন তারা এই শাড়িটা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর প্রাইসগুলো কিন্তু একটু পরে বলে দিচ্ছি, যে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এটা হলো মিষ্টি পিচ কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর আছে।
আপনারা যারা আসবেন শপে আপনার স্ক্রিনশটটা নিয়ে আসবেন আর প্রাইসটা অবশ্যই শুনবেন। যদি একসাথে তিন চারটা প্রোডাক্ট নেন, মানে এক আমার অনেক যেহেতু ভিডিও, সেক্ষেত্রে যদি আমার স্টক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একসাথে যারা তিন চারটা প্রোডাক্ট নেবেন আমি কিন্তু আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব। আমি এটা কমিটমেন্ট করতেছি, সবসময় করবো ইনশাল্লাহ। যারা একসাথে অনেকগুলো পারচেস করবেন আপনাদেরকে ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব। এটা কালারটা কিন্তু আপনার লেমন মিন্ট কালার বলতে পারেন বা কলা পাতা কালার বলতে পারেন বা আঙ্গুর কালারও বলতে পারেন। এই যে শাড়ির পাড়ের কাজটা দেখেন কত সুন্দর কাজ করা, বুঝতে পারতেছেন? এগুলো ফিনিশিং কিন্তু খুব ভালো দেওয়া আছে। এই শাড়ির ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। আর কাপড়টা পার্সোনালি অনেক সুন্দর, একদম পিওর কাপড়ের মধ্যে। আমি আপনাদেরকে মেরুন কালার শাড়িটা খুলে দেখাবো। আর মেরুন কালার ডিজাইনটা একই ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে টোটাল কালার পেয়েছি ছয়টা কালার। এই যে ছয়টা কালার দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ডিজাইনটার টোটাল ছয়টা কালার আছে। যারা নেবেন এই শাড়িগুলো কিন্তু খুব লাকি হবেন। আমি প্রাইসগুলো কিন্তু খুব লোভনীয় প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই মেরুন কালার শাড়িটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই দেখেন শাড়িটা কত সুন্দর, কথা বুঝতে পারছেন? আর দাম শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন যে এই দামে এই শাড়ি কিভাবে, সাগর ভাই কি পাগল হয়ে গেছে? না, আসলে আমার যেটা কম কেনা সেটাই ওইভাবে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা দামটা শুনেন। আর অনেকে ভাবতে পারেন দূর এটা ভালো না, আসলে আপনারা ভালো না কিন্তু মোবাইলে বুঝতেছেন, কথা বুঝতে পারছেন? আপনারা শপে আসেন, দেখেন কাপড়টা কিন্তু খুবই সফট। আর এটা পাড়ের কাজটা দেখছেন কত ফিনিশিং দেওয়া আছে, একদম জমাট কাজ করা, একদম অল ওভার কাজ করা থাকবে। আর এটা কালারটা কিন্তু মেরুন কালার, হয়তোবা একটু আপনার রিফ্লেক্স করতে পারে বা অনেকে আরেকটা কথা বলে দিই আপনাদেরকে ভিডিওতে, এই যে ভাঁজটা দেখতেছেন বা রিঙ্কেলটা, এটা কিন্তু থাকবে না। এই যে চোদ্দো হাত শাড়ি আমরা ভাঁজ করে রাখি, এই ভাঁজটাই কিন্তু অটোমেটিক এখানে পড়ে যায়। যখন আপনারা পারচেস করবেন, আপনারা টেলরের কাছ থেকে বা বাসায় যদি আপনাদের আয়রন মেশিন থাকে, আপনারা একটা উপর দিয়ে কাপড় রেখে দেন, আপনারা আপনারা এই শাড়িটা আয়রন করে নেবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই রিঙ্কেলটা বা এই ভাঁজটা থাকবে না। কথা বুঝতে পারছেন? পুরো শাড়ি অল ওভার কাজ করা থাকবে। যারা পারচেস করবেন একদম বিলিভ মি, আপনারা এই শাড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট লাকি হবেন। একদম অল ওভার কাজ করা থাকবে। কাপড়টা পার্সোনালি অনেক স্মুথ, একদম সফট, পরে কমফোর্টেবল হবেন। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার দুইশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন একটা নর্মাল কাজ করা শাড়ি নিতে গেলেও কিন্তু এখন বর্তমানে চার হাজার পাঁচ হাজার টাকা লাগে। সেক্ষেত্রে কিন্তু এত গর্জিয়াস শাড়ি এবং কাপড়টা খুবই সফট এবং পিওর টাইপের কাপড়। আমি বলে দিচ্ছি কালার হয়তো বা একটু লাইট ডিপ হইতে পারে ক্যামেরাতে যখন আপনারা আসবেন। এটা কিন্তু মেরুন কালার, হয়তো বা ভিডিওতে চেরি কালার বা ম্যাজেন্টা কালার আসতেছে না, সেটা কিন্তু না, এটা মেরুন কালার। আবারও বলে দিই, এটা কিন্তু মেরুন কালার। অনেকে ভাবতে পারেন যে চেরি কালার বা ম্যাজেন্টা কালার, না, maroon colour, hundred percent deep maroon, একটু কালচে খয়েরি না, মেরুন কালার, লালচে মেরুন যেটাকে বলা হয়। আর এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আছে। এটা পাটটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। এটা কালারটা কিন্তু খুব সুন্দর, মিষ্টি পেঁয়াজ টাইপের কালার, হয়তো বা ভিডিওতে বাঙ্গি টাইপের কালার আসতেছে না, এটা কিন্তু খুব সুন্দর। এখন যে কালারটা দেখতেছেন এটা হলো শাড়ির ন্যাচারাল কালার, আর এটা হলো আপনার লেমন মিন্ট কালার বা কলা পাতা কালারও বলতে পারেন, খুবই সুন্দর। এখান থেকে আমি আপনাদেরকে এই শাড়িটা বা আপনার গোল্ডেন কালার শাড়িটা খুলে দেখাবো, অনেক সুন্দর। মানে এই শাড়িগুলো যখন আপনারা পারচেস করবেন তিন হাজার দুশো টাকা মনে হবে না। যেখান থেকে কিনেন সর্বনিম্ন একটা ব্র্যান্ডের দোকানে গেলেও হয়তোবা এই শাড়িগুলো পাঁচ হাজার ছ হাজার টাকা দামে সেল করবে, বাট আমরা কিন্তু ইউসুফ শাড়ি ঘরের সবচেয়ে লোভনীয় প্রাইসে ভালো জিনিসটাই প্রোভাইড করে থাকি এবং প্রেফার করে থাকি আপনাদেরকে। এই শাড়িগুলো তিন হাজার দুশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হলো আপনার লাইট স্কাই টাইপের কালার, এই কালারটা এই কালারটা কিন্তু লাইট ডিপ আছে, কথা বুঝতে পারছেন? এই কালারটা এবং এই কালারটা কিন্তু লাইট ডিপ আছে। এখানে কিন্তু একটু শাইনিং শাইনিং ভাব আছে, কাপড়টা কিন্তু একটু শাইনিং টাইপের। তো আমি আপনাদেরকে গোল্ডেন কালার শাড়িটা একটু খুলে দেখাচ্ছি, বিস্কিট গোল্ডেন, এটা কিন্তু অফ হোয়াইট গোল্ডেন না, বিস্কিট টাইপের গোল্ডেন। কালারটা কিন্তু খুব সুন্দর আছে। আর প্রাইস তিন হাজার দুশো টাকা। যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পছন্দের কালার পছন্দের শাড়িটা পারচেস করতে পারবেন। আমি এই কালার শাড়িটা খুলে দেখাচ্ছি রাইট now. এই যে শাড়িটা দেখেন কত গর্জিয়াস। আপনারা একটা ব্র্যান্ডের দোকানে কিনতে গেলে কিন্তু এই শাড়িগুলো অনেক দামে কিনতে হবে। আর আপনাদের পছন্দের সাগর ভাই এবং ইউসুফ শাড়ি ঘরে কিন্তু সবচেয়ে লোভনীয় প্রাইসে ধানমন্ডি হকার্স মার্কেটে সেল করে থাকে। তো যারা নিবেন অবশ্যই অবজার্ভ করে আপনারা দশটা মার্কেট দেখবেন, দশটা দোকান দেখবেন, দেন আপনাদের আমাদের শপে আসবেন আর কাপড়টা অবজার্ভ করবেন। এই এই কাপড়টা কিন্তু বর্তমানে পাওয়া যায় না, ঠিক আছে? এটা কিন্তু ইটালিয়ান কেপ সিল্কের মধ্যে, কাজটা কিন্তু খুব সুন্দর আছে এবং ফিনিশিং। আর দেখেন শাড়ির ব্যাক সাইড, কেউ আপনাকে এভাবে আপনাকে দেখাই দিবেন। আর কালারটা কিন্তু ন্যাচারাল কালার। আর অবশ্যই প্রাইসটা শুনেছেন, তিন হাজার দুইশো টাকার মধ্যে আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন, একদম লোভনীয় প্রাইস। অল ওভার কাজ করা থাকবে, পুরো শাড়ি অল ওভার কাজ করা থাকবে, সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পছন্দের কালার পছন্দের শাড়িটা পেয়ে যাবেন। অনেক জায়গায় দেখবেন অনেক কম কাজ, দেখেন এই শাড়িটা কিন্তু একদম মানে জাস্ট এতটুকু কাজ কম দিয়েছে, পুরো শাড়িটা কিন্তু কাজ করা গর্জিয়াস। তার মানে বুঝতে পারতেছেন কত লোভনীয় প্রাইস এবং কত ভালো শাড়ি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর শাড়ির ব্লাউজ পিসটা কিন্তু এই যে এই টাইপের ব্লাউজ পিস থাকবে, অল ওভার কাজ করা থাকবে। তিন হাজার দুশো টাকার মধ্যে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আমি জানি না কার কোনটা পছন্দ হবে, কিন্তু যার পছন্দ যদি নাও হয় সেক্ষেত্রে আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই একটু দয়া করে কমেন্টস করবেন। আর ভিডিওটা ভালো লাগুক আর না লাগুক একটা তো লাইক পাই, কারণ এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, একটা যদি লাইক না দেন সেক্ষেত্রে কিন্তু মন খারাপ হয়ে যায়। তো এটাই হলো কথা। প্রাইস তিন হাজার দুশো টাকা। অবশ্যই যে প্রসেস এক হাজার বিশ টাকা এবং দেড়শো টাকা ডেলিভারি চার্জ আগে পে করতে হবে। আর নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস এটা দিয়ে দিবেন। অনেকে ভিডিওটা টেনে দেখে, টেনে দেখলে কিন্তু আবার রিপিট করে জিজ্ঞেস করেন, কেন ভাই আপনারা একটু কষ্ট করে পাঁচটা মিনিট সময় দেন, পাঁচটা মিনিট অন্য জায়গায় সময় না দিয়ে আমার আমার এই ভিডিওটাতে সময় দেন, ভালো কিছু শুনতে পারবেন, ভালো কিছু জানতে পারবেন। আমি ভালো ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি। এটা হলো আমার শপের অ্যাড্রেস, ইউসুফ শাড়িঘর, ধানমন্ডি হকার্স মার্কেট, উনসত্তর বাই সত্তর। এই নাম্বারে আপনারা রাত আটটার পরে যদি শাড়ি দেখতে চান এই নাম্বারে আপনারা ফোনে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা হলো আমার অর্ডার নাম্বার, সেই অর্ডার আপনি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তিন হাজার দুইশো টাকার মধ্যে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। যারা আগে অর্ডার করবেন তারাই পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।